আপনারা কি সবাই ভুলে গেছেন এই 500 আর 1000 টাকার কারণে? এই 500 আর 1000 টাকাটা আপনাদের কাছে কাল হয়ে দাঁড়াচ্ছে দিনের পর দিন। কি শিক্ষা ব্যবস্থা, কি বাচ্চাকে শেখাচ্ছ, কি টিচার কেমন পড়াচ্ছে? যে টিচার একটা ইংলিশ বলতে পারে না ভালো করে, যে ইংলিশ স্কুলের ইংলিশ সাবজেক্টটা হয় ছুটির সময়, লাস্ট পিরিয়ডে, লাস্ট সাবজেক্টে ইংলিশ পড়ানো হয়, তাহলে বাচ্চাদের ব্রেনে কী ঢুকলো, কী শিখলো, তাদের ভবিষ্যৎ কী হবে? আর কত বোকা থাকবেন, আর কত বোকা থাকবেন আপনারা? এই 500 আর 1000 টাকার লক্ষ্মীশ্রী রূপশ্রীর কারণে আপনাদের পুরো ব্রেনটাই একদম মাটির সঙ্গে মিশে গেছে। আপনাদের এখনও সময় আছে, আপনারা শক্ত হন, সবাই এক হন, তবে এই লড়াইয়ে জিততে পারবেন। নাহলে এখনও 5টা বছর এখন কী হবে তার কোনো ঠিক নেই। কারণ আমাদের পশ্চিমবাংলা ভবিষ্যৎ দেখে না, কালকের কী খাবে সেটা দেখে না, শুধু একদিনের কথাই ভাবে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের নিয়তি।